কাব্যিয়া কৃপানের কাছে ফোনটা নিয়ে গীতাকে বলে যে অগ্নিজিৎ, বন্নি মুখার্জি সবাই এই বিয়েতে রাজি আছে, তুমি এই বিয়েতে বাধা হয়ে দাঁড়িও না, তোমার কাছে রিকোয়েস্ট করছি আমার ভাইয়ের ভালোবাসা তাকে ফিরিয়ে দাও। গীতা বলে কৃপান একটা ক্রিমিনাল, ও কোনোদিনও শুধরাতে পারবে না। মেহেক কৃপানের মতো ক্রিমিনালকে কোনোদিনও ভালোবাসবে না। ও মেহেকের দিকে তাকালেও আমি ওর চোখ টেনে বার করে নেব। ঠিক ওই মুহূর্তে কিরণকান্তি এসে তার পরিবারকে বলে যে 13ই নভেম্বর 2022 যা ঘটেছে সেটার পর অগ্নিজিৎকে আমি উঠতে বললে উঠবে আর বসতে বললে বসবে, তাই এই বিয়েটা আটকানোর কারো কোনো সাধ্য নেই। তারপর কিরণকান্তি ধীমানকে ফোন করে বলে গীতা একমাত্র আছে যে আমাদের এই খেলা ঘুরিয়ে দিতে পারে, ওকে যে করে হোক রাস্তা থেকে সরিয়ে দেন। দীপাবলি অনুষ্ঠানে ঢালি এসে গীতাকে 13ই নভেম্বর সঞ্জয় চৌধুরীর নিখোঁজ হওয়ার খবরটা জানায়। সাথে স্বস্তিক ও গীতাকে ঝর্ণা চৌধুরীর ব্যাপারে কিছু ইনফরমেশন দেয়। অন্যদিকে ধীমান ঝর্ণাকে ফোন করে তাকে লাইফ এনজয় করতে বললে ঝর্ণা বলে আপনি আমাকে যা যা কিছু দিয়েছেন আমার এসবের কিছু প্রয়োজন নেই, আমাকে কিছু ভালো লাগছে না। ধীমান ঝর্ণাকে আরও ভোগানোর চেষ্টা করলে ঠিক ওই মুহূর্তে ডোরবেল বাজলে ঝর্ণা গেটটা খুলে দেখে সেখানে গীতা এসেছে। গীতা ঝর্ণাকে বলে আমি সব জানতে পেরেছি, ধীমান তোমার বাবা ছিল আর তোমার বাবার কোম্পানির একটা এমপ্লয় সঞ্জয় চৌধুরীর সঙ্গে তুমি বিয়ে করেছিলে বলে ধীমান সেন সেটা মানতে পারেনি, সেটার কারণেই ধীমান সঞ্জয় চৌধুরীকে রাস্তা থেকে সরিয়ে দেয়। আর আপনি ভাবতেও পারেননি আপনি এই কেসের ইনসাফ পাওয়ানোর জন্য যে নাটক শুরু করেছিলেন সেটাতে গীতা llb আপনার সব রাজ খুলে দেবে। অন্যদিকে ধীমান কৃপানকে কঠোরভাবে নির্দেশ দেয় যে দিওয়ালির রাতই যেন গীতার জীবনে শেষ রাত হয়। দীপাবলি সেলিব্রেশনের মাঝে কিছু গুন্ডা নকল ঝাড়বাতির মধ্যে আসল বোমা ভরে দেয় আর ফোনের মধ্যে ধীমানকে বলে কিছুক্ষণের মধ্যে গীতা শেষ হয়ে যাবে। ধীমান বলে আমি ফোনের মধ্যে বোমের ধামাকার আওয়াজ শুনতে চাই, যেখানে গীতা ঝাড়বাতিটার মধ্যে আগুন লাগাতে যাচ্ছে।